আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটায় পাওয়ার খাটাই আসে অন্যায় করে অবিচার করে জুলুম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ যদ্দুর পাওয়ার দিছে সে তদ্দুর জুলুম করে কেউ বড় জালেন কারণ সে বড় পাওয়ার হোল করতেছে কেউ ছোট জালেন কে সে কারণ সে ছোট পাওয়ার হোল করতেছে দুনিয়াতে যদি কেউ কারো প্রতি জুলুম করে এর বিচার আল্লাহ তালা আখেরাতে তো করবেই আর জুলম জুলুমাতন

কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেজ্যুতি আল্লাহ করেছেন না করেন নেই প্রকাশ করে দিয়েছেন ফের আউন মানে প্রতি জুলুম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন অমলিলা হোম ইন্না কাইদি মাতিন আমি ছাড় দেই ছাড় দেই ঢিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেঁধে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সব সময় টানেন না ইন্না কাইদি মাতিন যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দেন কিন্তু আমরা তারপরে বুঝি না ফেরাউনকে আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নেই এরপরে আপনি দেখেন জুলম অবিচার যখন আবু জাহাল আবুল হাবরা করেছে আল্লাহ তালা ছাদ দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেন জুলুম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোন বিচার হবে না একজন জালিমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় হয় নাই নাই হবে হবে না না এবং অবিচার অত্যাচার লুন্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানুষের কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন তো আসি আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোর দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে এসে চললে ভাব চলে আসছে এই ভাবের চোটে যৌবন কাল থেকে কত রিক্সাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব মানুষ কত দুর্বল কত অসহায় কত মানুষকে ধমক দিয়েছেন ধাক্কা দিয়েছেন চোখ নিয়েছেন অপরাধ করেছেন জোরণ করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামের ভিতরে হাজার হাজার জলম ভরে আছে ঠিক না বেঠিক জটিল একটা বিষয় জটিল একটা বিষয় ভাইরে রে ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হকের ব্যাপারে অনেক সাবধান হতে বলছে অনেক সাবধান অনেক আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন মাপ ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মা পাবেন কিনা না কেন ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহর আল্লাহ আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন সে কি বলে দেখো আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ রিক্সাওয়ালাকে অযথা একটা ধাক্কা দিচ্ছেন পাঁচটা টাকা গায়ের জোরে কম দিচ্ছেন তর্কাতর্কি করার কারণে ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকার হচ্ছে করে ফেলেছি আজকে মাছ করে দাও পাও ধরলেও কিন্তু মানুষ যদি माफ করবে কারণ সে দিন সবাই ইয়া nafsi ইয়া nafsi তো আমল দরকার একটা সওয়াব পেলে একটা قدم আগায় গেল জাহান্নাম থেকে সরে গেল ইয়ামা ইফিলুল মানকুমিলাখি ওম্মিহি ওয়া আবি সেদিন বাপ থেকে ভাই থেকে স্ত্রী থেকে এক অন্য থেকে পলায়ন করবে সবাই আরসি আরসি করবে কেউ কাউকে ছাড়বে না এই জন্য জুলুমের সমস্ত মামলা দুনিয়াতে সেটাকে ভ্যানিশ করে ফিনিশ করে নিষ্পত্তি করে তারপরে যেতে হবে ইনশাআল্লাহ কারো প্রতি জুলুম করব না তো ইনশাআল্লাহ যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বারবার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তায় একজন লোকের সাথে বেয়াজ করে ফেলেছেন দোকানদার সাথে করেছে পরে আপনার ইমানে চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষটার প্রতি একা একা যান যে যাক আসেন বন্ধুদের সামনে যদি তার চাইবেন এবং নিজেকে ছোট করবেন নিচের দিকে তাকিয়ে থাকেন একজন সাহাবি আরেক সাহাবিকে একটা কথা বলে ফেলেছেন সাল্লাম শুনে কষ্ট পেয়েছেন এবং শাসন করেছেন যে তুমি এই কথা কেন বললে তার কষ্ট হয় এরকম কথা বুঝে উঠতে পারেন তার ভাই তিনি এমন মাপ চাওয়া দিয়ে এ হলো মুসলমান তাহলে কারোর প্রতি জলম করবো না তো ইনশাল্লাহ এগুলোর জন্য তবা করবো তো ইনশাল মনে রাখবো একটি আচরণ খারাপ হবে আল্লাহর কাছে পাকড়াও হবে বারবার বলছি ইমানদারের জন্য করণীয় কাজ আপনি ইবাদত গুজার করলেন জিকির আজকার ওয়াজ শুনলেন ওয়াজ করলেন তেলাওয়াত করলেন দান সদকা করলেন এগুলো ভালো কাজ করেন কিন্তু আপনার দ্বারা উল্টা পাল্টা কি হচ্ছে অপরাধ কি হচ্ছে এটা খেয়াল করেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়ে দায়রাই সবই আছে কিন্তু আইন চলে ঠিক তাহলে এই লোকটা বুঝতেই আছে না যে দিনদারি কি তাহলে নামাজ কালাম থেকে জান্নাতে নিবে না সে না সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল অনেক রিস্কি এটার জন্য কঠিন এই আইন ঠেলার কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না খুলাবে না এই জন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দা হকের পরে সচেতন হওয়া কোনো মানুষকে জুলুম না করা আবারও বলছি পৃথিবীর ইতিহাসের কোন জালিম তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা অনেক সময় বুঝিনা না একজন কাল্লা এক এক ভাবে বিচার করেন কারোর ভেতরে ত্রাসের সৃষ্টি করে দেন ভেতরে ভেতরে জলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বোঝার কোনো সুযোগ থাকে না কিন্তু আল্লাহ আজাদের কথা নবী ওয়াদা করেছেন এই ওয়াদা সত্য মহা সত্য ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেমন পর্যন্ত করবেন এই জন্য জলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ইশা কারোর হক নষ্ট করব আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটায় পাওয়ার খাটায় আসে অন্যায় করে অবিচার করে জুলুম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ যদ্দর পাওয়ার দিয়েছে সে ততদূর জুলুম করে কেউ বড় জালেম কারণ সে বড় পাওয়ার হোল করতেছে কেউ ছোট জালেম কে সে কারণ সে ছোট পাওয়ার হোল করতেছে দুনিয়াতে যদি কেউ কার প্রতি জুলুম করে এর বিচার আল্লাহ তালা আখেরাতে তো করবেই আয-যুলমু যুলমাতুন

কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেজ্যুতি আল্লাহ করেছেন না করেন নেই প্রকাশ করে দিয়েছে ফের আউন মানে প্রতি জুলুম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন ছাড় দিয়েছেন